আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 18 মে রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, হায়দ্রাবাদের চার মিনারের সামনে ভয়াবহ অগ্নিকাণ্ডে মৃত বেড়ে 17, আর্থিক সাহায্য ঘোষণা প্রধানমন্ত্রীর। শশী তারুর আমেরিকায়, আসাদুদ্দিন ওয়াইসি আরবে। পাকিস্তানের মুখোশ খুলতে 7 সর্বদলীয় কমিটির তালিকা প্রকাশ কেন্দ্রের। ভারতের বন্দর দিয়ে আর ঢুকবে না বাংলাদেশি পণ্য, কড়া নির্দেশ কেন্দ্রের। শেষ হয়েও যেন শেষ হল না পঞ্চায়েত নির্বাচন, এবার সভাপতির কুর্সির লড়াই। পঞ্চায়েতে পঞ্চায়েতে বসেছে গুড়া কেনাবেচার হাট। কর্নেল সুফিয়াকে নিয়ে আপত্তিকর মন্তব্য, গ্রেপ্তার অশোকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। শিলচর মেডিকেলের গেটের সামনে থেকে এক অপরিচিত শিশুকন্যা উদ্ধার। 21 মে খুলে দেওয়া হবে ভাঙ্গারপাড়ের পাকা সেতু, জানালেন বাস্তুকার। এবং সর্বশেষ খবরটি হল, নির্বাচন শেষ হতেই গ্রামাঞ্চলে অভিযান শুরু সুব্রতর। এবারে শুনুন বিস্তারিত খবর। হায়দ্রাবাদের চার মিনারের সামনে গুলজার হাউসে ভয়াবহ আগুন। অগ্নিকাণ্ডে এ পর্যন্ত শিশুসহ মোট 17 জনের মৃত্যু হয়েছে বলে খবর। আহত হয়েছেন আরও বেশ কয়েকজন। মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। দমকলের 11টি ইঞ্জিন পৌঁছে আগুন নেভানোর চেষ্টা করছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ ভোর 6টা নাগাদ চার মিনারের সামনে গুলজার হাউসে আগুন লাগে। প্রথমে একতলায় আগুন লাগে, দ্রুত সেই আগুন বিল্ডিং এর অন্য তলাতেও ছড়িয়ে পড়ে। ওই বিল্ডিং এর নিচের তলায় বেশ কয়েকটি দোকান রয়েছে, বাকি বিল্ডিংটিতে বেশ কয়েকটি পরিবারের বসবাস। তবে কিভাবে আগুন লাগলো সে বিষয়ে এখনো কিছু জানা যায়নি। এলাকাটি গিঞ্জি হয়ে আগুন নেভাতে বেশ বেগ পেতে হয় দমকল কর্মীদের। পরে পাশের বিল্ডিং এর সাথে থেকে জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করা হয়। স্থানীয়রা জানিয়েছেন, আগুন লাগার পরই ওই বিল্ডিংয়ে থাকা সকলেই ছাদে চলে যান। সেখান থেকে 5 জনকে উদ্ধার করা হয়েছে বলে খবর। দমকল কর্মীদের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকে আগুন লেগে থাকতে পারে। প্রধানমন্ত্রীর দপ্তরের তরফে দুর্ঘটনায় মৃতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানানো হয়েছে। আহতদের দ্রুত সুস্থতা কামনা করা হয়েছে। পাশাপাশি মৃতদের পরিবারকে 2 লক্ষ টাকা এবং আহতদের 50,000 টাকা করে আর্থিক সাহায্যের ঘোষণা করা হয়েছে। অপরদিকে শশী তারুর আমেরিকায়, ওয়াইসি আরবে। পাক মুখোশ খুলতে 7 সর্বদলীয় কমিটির তালিকা প্রকাশ কেন্দ্রের। সন্ত্রাসবাদ নিয়ে পাক দ্বিচারিতা গোটা বিশ্বের সামনে তুলে ধরতে যে 7টি সর্বদলীয় কমিটি গঠন করা হয়েছে, সেই কমিটির সদস্যদের তালিকা প্রকাশ করল কেন্দ্র। সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু সোশ্যাল মিডিয়ায় সব দলের সাংসদদের তালিকা প্রকাশ করেছেন। কোন প্রতিনিধি দল কোন দেশে যাবে সেটাও ঘোষণা করেছেন তিনি। প্রত্যাশিত বই কেন্দ্রের দেওয়া তালিকায় এনডিএ সদস্যদের আধিক্য রয়েছে। কংগ্রেস যে 4 সাংসদের তালিকা দিয়েছিল তাদের মধ্যে মাত্র একজনকে তালিকায় ঠাঁই দিয়েছে কেন্দ্র। শুধু আনন্দ শর্মাকে রাখা হয়েছে একটি প্রতিনিধি দলে। লোকসভায় কংগ্রেসের ডেপুটি লিডার গৌরব গগৈ, রাজ্যসভার সাংসদ ডক্টর সৈয়দ নাসির হোসেন এবং লোকসভার সাংসদ অমরিন্দর সিং রাজা ওয়ারিংকে কোনো প্রতিনিধি দলে রাখা হয়নি। তবে তালিকার বাইরে থেকে একাধিক কংগ্রেস নেতাকে বিভিন্ন প্রতিনিধি দলে রাখা হয়েছে। তাদের মধ্যে রয়েছেন সলমন খুরশিদ, মনীষ তিওয়ারিরা। তৃণমূলের প্রতিনিধি একমাত্র ইউসুফ পাঠান।
সোশ্যাল মিডিয়া সাংসদদের তালিকা প্রকাশ করে কিরেন রিজিজু বলেছেন, একটাই মিশন, একটাই বার্তা, ঐক্যবদ্ধ ভারত। এই সর্বদলীয় প্রতিনিধি দলগুলি আমাদের সন্ত্রাসবাদ বিরোধী সম্মিলিত সংকল্পকে বিশ্বের সামনে তুলে ধরবে। প্রতিনিধি দলগুলি কারা কোন দেশে যাবে সেটাও নির্ধারণ করা হয়েছে খুব পরিকল্পিতভাবে। যেমন আসাদুদ্দিন ওয়াইসি, গুলাম নবী আজাদকে পাঠানো হচ্ছে মুসলিম প্রধান সৌদিতে। শশী তারুরের কূটনৈতিক জ্ঞানকে আমেরিকায় ব্যবহার করতে চাইছে কেন্দ্র। পহেলগাঁও সন্ত্রাস এবং অপারেশন সিন্দুরের পর ভারতের অবস্থান এবং পাকিস্তান কিভাবে প্রত্যক্ষে জঙ্গিদের মদদ দিচ্ছে সেটা গোটা বিশ্বের সামনে তুলে ধরতে চায় ভারত। শশী তারুরকে আমেরিকাগামী প্রতিনিধি দলের মাথা করা হয়েছে। শশী ছাড়াও আরও 6 সাংসদের নাম ঘোষণা করা হয়েছে কমিটিগুলির শীর্ষ পদে। তারা হলেন রবিশঙ্কর প্রসাদ, সঞ্জয় কুমার ঝা, বৈজয়ন্ত পান্ডা, কানিমুজি করুণানিধি ও সুপ্রিয়া সুলে। অপরদিকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের গেটের সামনে থেকে এক শিশুকন্যা উদ্ধার হলো। আজ সকালে এক ব্যক্তি শিশুটিকে অসহায় অবস্থায় দেখে প্রথমে জিজ্ঞাসাবাদ করলে সঠিকভাবে কিছুই বলতে পারেনি। ওই ব্যক্তি শিশুটিকে গুঙ্গুর পুলিশ ফাঁড়িতে সমঝে দেন। শিশুটিকে পুলিশ জিজ্ঞাসা করলে তার ঘর রাঙ্গিরখাড়িতে বলে জানায়। শিশুটি ঘুঙ্গুর পুলিশ ফাঁড়িতে রয়েছে। যদি কেউ এই শিশুর আত্মীয় স্বজন থাকেন তাহলে পুলিশের সঙ্গে যোগাযোগ করার অনুরোধ জানান। অপরদিকে ভারতের বন্দর দিয়ে আর ঢুকবে না বাংলাদেশি পণ্য, কড়া নির্দেশ কেন্দ্রের। আর ভারতে ঢুকবে না বেশ কিছু বাংলাদেশি পণ্য। পড়োশি দেশের উপর কড়া নির্দেশিকা জারি কেন্দ্রের। বন্দর দিয়ে বাংলাদেশি রেডিমেড পোশাক, খাবার ভারতে আমদানি করা যাবে না বলে জানালো কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্প মন্ত্রকের অধীনস্থ বৈদেশিক বাণিজ্য দফতর। শনিবার ডিজিএফটি জানিয়েছে, বেশ কিছু বাংলাদেশি প্রক্রিয়াজাত খাবার ও রেডিমেড পোশাকে নিষেধাজ্ঞা থাকছে। তবে ভারতে প্রবেশে নিষেধাজ্ঞা থাকলেও ভারত হয়ে তা নেপাল কিংবা ভুটান নিয়ে যাওয়ার ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা নেই। ফল, প্লাস্টিক, তুলা, পিভিসি পণ্য ও কাঠের আসবাবপত্রের মতো জিনিসে বাংলাদেশ থেকে আসাম, মিজোরাম, মেঘালয় কিংবা ত্রিপুরার কোনো শুল্ক কেন্দ্রে প্রবেশ করতে পারবে না বলে জানিয়েছে কেন্দ্র। তবে বাংলাদেশ থেকে আসা ভোজ্য তেল, মাছের মতো জিনিসে কোনো বিধিনিষেধ চাপানো হয়নি। উল্লেখ্য, গত মাসেই বাংলাদেশকে ট্রান্সশিপমেন্ট সুবিধা দেওয়া বন্ধ করে দিয়েছিল ভারত। অর্থাৎ ভারতের শুল্ক কেন্দ্র ব্যবহার করে তৃতীয় কোনো দেশে পণ্য রপ্তানি করতে পারত না বাংলাদেশ। সেই সময় ভারত সরকার জানায়, বাংলাদেশকে এই বিশেষ সুবিধা দিতে গিয়ে রপ্তানিকারক সংস্থাগুলিকে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। এই কারণ দর্শিয়ে এই সুবিধা বন্ধ করে দেওয়া হয়। কিন্তু ভুটান ও নেপালের ক্ষেত্রে এই সুবিধা ভোগে ছাড় দেওয়া হয়েছিল। অপরদিকে কর্নেল সুফিয়াকে নিয়ে আপত্তিকর মন্তব্য, গ্রেপ্তার অশোকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। অপারেশন সিন্দুর ও কর্নেল সুফিয়া কুরেশিকে নিয়ে আপত্তিকর মন্তব্য, যার জেরে গ্রেপ্তার হলেন অশোকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আলী খান মেহমুদাবাদ। পাকিস্তানের বিরুদ্ধে ভারতীয় সেনার অভিযান ও প্রেস ব্রিফিংয়ে মহিলা আধিকারিককে সামনে আনার ঘটনাকে লোক দেখানো ও বনিতা কোলে কটাক্ষ করেছিলেন তিনি। পর্যটকদের ধর্ম জিজ্ঞাসা করে গত 22 এপ্রিল পহেলগাঁওয়ে হত্যাকাণ্ড চালিয়েছিল জঙ্গিরা, যার প্রত্যাঘাতে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের 9 জায়গায় হামলা চালিয়ে সন্ত্রাসবাদের আতুড়গড় গুড়িয়ে দিয়েছিল ভারত। এই ঘটনার পর দেশবাসীকে গোটা ঘটনার বিস্তারিত তথ্য তুলে ধরতে সাংবাদিকদের মুখোমুখি হন দুই মহিলা সেনা আধিকারিক, একজন কর্নেল সুফিয়া কুরেশি ও দ্বিতীয়জন উইং কমান্ডার ভূমিকা সিং।
এই ঘটনার পর সোশ্যাল মিডিয়ায় অপারেশন সিন্দুর ও সুফিয়া কুরেশিকে নিয়ে আপত্তিকর মন্তব্য করেন। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, অপারেশন সিন্দুর ও সুফিয়া কুরেশিকে সামনের সারিতে তুলে আনার ঘটনা লোক দেখানো, আসলে নাটক করা হচ্ছে সরকারের তরফে। পাশাপাশি তিনি লেখেন, আমি খুশি যে সংবাদ মাধ্যমের মানুষ কর্নেল সুফিয়া কুরেশির প্রশংসা করছেন, তাহলে এরা কি একইভাবে সেই ঘটনাগুলির প্রতিবাদ করবেন? গণপিটুনি, বুলডোজার ও সংখ্যালঘুদের উপর ঘৃণা ছড়ানোর ঘটনায় অপারেশন সিন্দুর নিয়ে অধ্যাপকের এহেন মন্তব্যের প্রতিবাদে সরব হন নেটিজেনরা। ঘটনার পর হরিয়ানা রাজ্য মহিলা কমিশনের তরফে নোটিশ পাঠানো হয় আলী খান মেহমুদাবাদকে। এই মামলা এবার গ্রেপ্তার করা হলো অশোকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আলী খান মেহমুদাবাদকে। অপরদিকে নির্বাচন শেষ হতেই গ্রামাঞ্চলে অভিযান শুরু করলেন শ্রীভূমি বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত। রাস্তার কাজের জন্য মুখ্যমন্ত্রীর বরাদ্দ 30 কোটি টাকা কোন কোন রাস্তার কাজে ব্যবহার হবে সেটা পরিদর্শন করেন সুব্রত। তার অভিযান শুরু হয় মাইজগ্রাম জিপি থেকে। সংশ্লিষ্ট জিপির সদ্য নির্বাচিত প্রতিনিধি সহ বিজেপি কার্যকর্তাদের নিয়ে তিনি মূলত গ্রামের পূর্ত সড়কগুলোর হাল পরিদর্শন করেন। তার সঙ্গে ছিলেন পূর্ত বিভাগের আধিকারিক এবং কর্মচারী, যারা সড়কের বর্তমান পরিস্থিতি পর্যবেক্ষণ করে সংস্কার কাজের জন্য প্ল্যান এস্টিমেট তৈরি করবেন। উত্তর করিমগঞ্জের পূর্ত সড়কের কাজে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা 30 কোটি টাকা বরাদ্দ করেছেন। এই অর্থরাশির সঠিক বাস্তবায়নের দায়িত্ব তিনি অর্পণ করেছেন সুব্রত ভট্টাচার্যের কাঁধে। সেই মোতাবেক জেলা বিজেপির প্রাক্তন সভাপতি দায়িত্ব পালন করছেন। এমনিতেই আগামী বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে বিজেপি প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করতে প্রস্তুতি শুরু করছেন তিনি। দাবিদার আরও কজন থাকলে মুখ্যমন্ত্রীর কাছ থেকে মোটামুটি সবুজ সংকেত নিয়েই উন্নয়ন কাজ নিয়ে এগোচ্ছেন তিনি। বিধানসভা কেন্দ্রে নিয়মিত জনসংযোগ অব্যাহত রাখার পাশাপাশি সকলের সুখ দুঃখেও সামিল হচ্ছেন। সুব্রতবাবু জানান, কদিন পঞ্চায়েত নির্বাচন নিয়ে চরম ব্যস্ত ছিলেন। বিজেপি জেলায় সর্বকালের সেরা ফলাফল করেছে সদ্য সমাপ্ত নির্বাচনে। গ্রামের মানুষ বিজেপির ঝুলি ভরে দিয়েছেন, এখন দলীয় সরকারের তরফে তাদেরকে দেওয়ার পালা। আর এই দেওয়া হবে গ্রামের উন্নয়ন কাজ। বলেন, দরকারে এই ফান্ড থেকে গ্রামের অত্যন্ত শোচনীয় রাস্তারও সংস্কার করা হবে। মূল উদ্দেশ্য হলো মানুষের সমস্যা লাঘব করা। অপরদিকে 21 মে খুলে দেওয়া হবে ভাঙ্গার পরের পাকা সেতু, জানালেন বাস্তুকার। অবশেষে আগামী 21 মে গুরুত্বপূর্ণ শিলচর কালাইন সড়কের ভাঙ্গার পরের বন্ধ থাকা পাকা সেতু যান চলাচলের জন্য পুরোদমে খুলে দেওয়া হবে বলে জানালেন বিভাগীয় জুনিয়র ইঞ্জিনিয়ার জয়দীপ নাথ। তিনি সংবাদ মাধ্যমের কাছে এমনটাই দাবি করেন। তিনি এই সেতু সংস্কারে বিলম্বের কারণে এলাকার মানুষের চরম হয়রানির জন্য দুঃখ প্রকাশ করেন। তিনি বলেন, 2-3 বছর আগে সেতুটি যান্ত্রিক গোলযোগের জন্য অচল হয়ে পড়েছিল। তারপর শুরু হয় বিভাগীয় তরফে তদবির। অনেক লেখালেখি ও বড়খলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্করের প্রচেষ্টায় আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সেতু মেরামতের জন্য অর্থ বরাদ্দ করেছিলেন। অর্থ বরাদ্দের পর কাজের অ্যালটমেন্ট প্রসেস শুরু হয়। তার কথায়, অ্যালটমেন্ট প্রসেস গুয়াহাটির চিফ ইঞ্জিনিয়ার অফিস থেকে হয়ে থাকে, তাই ব্যাপারটি ছিল সময় সাপেক্ষ। কাজ অ্যালটমেন্টের পর 5 মাস আগে সেতু সংস্কারে হাত দেওয়া হয়েছিল। পুরনো সেতু ভেঙে নতুন করে নির্মাণ করা অনেক কঠিন কাজ।
এরপর বরাতপ্রাপ্ত ঠিকাদার এ ধরনের কাজ আগে কোনোদিন করেননি। তারপর ম্যাটেরিয়ালসের অনেক সমস্যা। গত বুধবার হারাং নদীর জল বাড়ার জন্য অস্থায়ী অ্যাপ্রোচ রোড বিপজ্জনক হয়ে দাঁড়ায়, তাই অ্যাপ্রোচ রোড দিয়ে যানবাহন চলাচল সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছিল এবং নির্মীয়মাণ সেতু দিয়ে মোটরসাইকেল সহ হেঁটে চলাচলের ব্যবস্থা দেওয়া হয়। বৃহস্পতিবার অ্যাপ্রোচ রোড ফ্রেশ ওয়াশ করে দেওয়া হয়েছে। তার কথায় আগামী 20 মে সেতু ঢালাইয়ের 28 দিন পূর্ণ হবে, তাই 21 মে সেতু যানবাহন চলাচলের জন্য খুলে দেওয়া হবে। তিনি আরও বলেন, শুক্রবার কাছাড়ের পুলিশ সুপার নুমল মাহাতো নির্মীয়মাণ সেতুটি পরিদর্শন করে গেছেন এবং সেতুর উভয় দিকের কংক্রিটের ব্যারিকেড ভেঙে দেওয়ার নির্দেশ দিয়েছেন। তাই শনিবার বিভাগীয় আধিকারিক জয়দীপ নাথ সহ অন্যান্য কর্মচারীদের উপস্থিতিতে দুদিকের ব্যারিকেড ভেঙে দেওয়া হয়। তবে পুলিশ সুপারের নির্দেশ মতে ভাঙ্গারপাড় পুলিশ ফাঁড়ির কর্মীদের নেতৃত্বে ব্যারিকেড আগামী 20 মে পর্যন্ত বহাল থাকবে। অপরদিকে সভাপতির কুর্সির লড়াই, পঞ্চায়েতে পঞ্চায়েতে বসেছে গুড়া কেনা বেচার হাট। শেষ হয়ে যেন শেষ হল না পঞ্চায়েত নির্বাচন। গ্রাম পঞ্চায়েত সভাপতি নির্বাচন এখনো বাকি। আগের নির্বাচনগুলোয় ভোটারদের সরাসরি ভোটে নির্বাচিত হতেন গ্রাম পঞ্চায়েত সভাপতিরা, কিন্তু এবার নির্বাচনী প্রক্রিয়া কিছুটা বদল ঘটিয়েছে সরকার। পঞ্চায়েত সভাপতি নির্বাচিত হবেন পরোক্ষ ভোটে, অর্থাৎ নির্বাচিত পঞ্চায়েত সদস্যরা তাদের মধ্য থেকেই একজনকে নির্বাচিত করবেন সভাপতি হিসেবে এবং আরও এক সদস্যকে সহ সভাপতি হিসেবে নির্বাচিত করা হবে। তাই বর্তমানে সভাপতির কুর্সি নিয়ে শুরু হয়েছে জোর রাজনীতি। গ্রাম থেকে গ্রামান্তর একই চিত্র। সংসদীয় রাজনীতির ধাঁচে বসেছে গুড়া কেনাবেচার বাজারও। খবর পাওয়া যাচ্ছে অনেক গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্যদের হদিশও পাওয়া যাচ্ছে না, বেপাত্তা হয়ে গেছেন তারা। সভাপতি পদে নির্বাচিত হতে হলে কমেও 5 জন সদস্যের সমর্থন প্রয়োজন। হবু পঞ্চায়েত সভাপতিরা 5 জন সদস্যকে ম্যানেজ করে শিলং, গুয়াহাটি ইত্যাদি শহরে পাড়ি জমিয়েছেন। তাদের নিয়ে অবস্থান করছেন বিলাসী হোটেলে। সভাপতি পদে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হলেই তারা ফিরবেন। সভাপতি পদের জন্য প্রত্যাশী যাতে সংশ্লিষ্ট সদস্যদের সঙ্গে যোগাযোগ করে তাদের ম্যানেজ করে না নেন, সেজন্য সবার মোবাইল ফোনও সুইচ অফ করে রাখা। বিধানসভা বা লোকসভা নির্বাচনের পর ত্রিশঙ্কু অবস্থা হলে যেমনটি হয়, ঠিক সেরকমটাই ঘটছে পঞ্চায়েত সভাপতি নির্বাচন নিয়েও। এতে খরচ হচ্ছে লক্ষ লক্ষ টাকা। পঞ্চায়েত সভাপতি পদে কি এত মধু, লক্ষ লক্ষ টাকা খরচ করছেন এক এক প্রত্যাশী, উঠছে প্রশ্ন। স্বাধীনবাজার, কাপ্তানপুর সহ একাধিক গ্রাম পঞ্চায়েতে নির্বাচিত সদস্যদের নাপাত্তা হওয়ার খবর মিলেছে। স্বাধীনবাজার গ্রাম পঞ্চায়েতে তো লঙ্কাকাণ্ডই ঘটে যায় শুক্রবার। 5 জন সদস্যকে নিয়ে নাপাত্তা হয়ে যান 3 নম্বর ওয়ার্ডে নির্বাচিত সদস্য রুবা বেগম লস্করের স্বামী মকবুল হোসেন লস্কর। এতে বেকায়দায় পড়ে যান সভাপতি পদের অন্য দাবিদার উম্মিয়া বড়ভূইয়া। বৃহস্পতিবার রাতে মকবুলের খোঁজে তার বাড়িতে যায় সোনাই পুলিশ। স্থানীয় মানুষের অভিযোগ, উম্মিয়ার বাসুর মুস্তফা বড়ভূইয়ার ইশারায় পুলিশ যায় মকবুলের বাড়ি।
তারা বলছেন, মহারাষ্ট্রের বিধানসভা নির্বাচনের পর একনাথ শিন্ডে যেভাবে তার দলের বিধায়কদের নিয়ে গুয়াহাটি চলে আসেন, ঠিক তাই চলছে স্বাধীন বাজার পঞ্চায়েতে। মকবুল ও 5 সদস্যকে নিয়ে কোথায় আত্মগোপন করেছেন, কেউ কেউ অনুমান করছেন তারা শিলংয়ে রয়েছেন। অপরদিকে কিছু গ্রাম পঞ্চায়েত এমনও রয়েছে যেখানে গুড়া কেনা বেচার খবর নেই। ওই পঞ্চায়েতগুলোই নির্বাচনের আগে নিজের গুড়া নামিয়ে দিয়েছেন হবু পঞ্চায়েত সভাপতিরা। অর্থাৎ নিজের সদস্য পদে নির্বাচনে লড়ার পাশাপাশি আরও 5 থেকে 6টি ওয়ার্ডে নিজের লোককে দাঁড় করিয়েছেন, তাদের নির্বাচনের যাবতীয় ব্যয় বহন করেছেন। এই 5-6 জন বা তাদের মধ্যে যারা জয়ী হয়ে এসেছেন তাদের ভোটে সভাপতি হওয়া নিশ্চিত করে নিয়েছেন সংশ্লিষ্ট নেতা। তবে কিছু পঞ্চায়েতে এমনও ঘটনা ঘটেছে, যিনি ফাইন্যান্স করেছেন তিনি জিততে পারেননি, কিন্তু তার টাকায় নির্বাচনে অবতীর্ণ হওয়া প্রার্থীরা জয়ী হয়ে এসেছেন। এসব পঞ্চায়েতেও চলছে জোর গুড়া কেনাবেচা। মুদ্রা কথা, সরাসরি নির্বাচন উঠিয়ে দেওয়ায় আরও দুর্নীতির ক্ষেত্র তৈরি হয়েছে গ্রাম পঞ্চায়েত স্তরে। গুড়া কেনাবেচার মতো অনৈতিক কাণ্ড কারখানা আগে অন্তত পঞ্চায়েত স্তরে ছিল না। তাছাড়া পঞ্চায়েত সভাপতি হওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করছেন যারা, সভাপতি নির্বাচিত হওয়ার পর সে টাকাও তো তুলতে হবে সুদে আসলে। এ টাকা আসবে কোত্থেকে? পঞ্চায়েতের উন্নয়নমূলক প্রকল্প থেকে এ টাকা তোলা হবে মনে করছে অভিজ্ঞ মহল। এতে ব্যাপক হারে মার খাবে গ্রাম উন্নয়ন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।